সকালে ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজ করে স্নান করে পুজো দিয়ে দিয়েছি, তারপরে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো আগে ইন্ট্রোটা দিয়ে দিই, বাকি কথা পরে বলছি। গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আসামের লামডিং থেকে আমি দীপা। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। পুজো দিয়ে চা গরম করে এই তো চা খেয়ে নিচ্ছি। দিদিভাই চা করেছিল, সবাই খেয়ে নিয়েছে, কারণ আমি পুজো দিচ্ছিলাম তো তো তাই আর কি এখন আমি গরম করে চা খেয়ে নিচ্ছি, পিঠে নিয়েছি। তো কি হয়েছে জানো আমার সাথে আজ সূর্য পুজো করতে হয় স্নান করে। তো আমি না কাল রাতে যে পিঠে বানিয়েছি, মানে পিঠে এক্সট্রা করে রাখিনি, তো আমি না ভুলে গিয়েছি জানো। তো এখন সকালবেলা মনে পড়েছে যে আমি তো এক্সট্রা করে পিঠে রাখিনি, সূর্য পুজো করব আমি কি দিয়ে। তারপর স্নান করে মানে তাড়াতাড়ি করে পাঁচটা বড়া করে তারপর আমি সূর্য পুজো করেছি। তো যাই হোক, সকাল সকাল ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। সকালে ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে তোমাদের দাদাভাইকে খাওয়া রেডি করে দিয়েছি। তো রাতে রান্না করে রাখলে না অনেক সুবিধে হয় জানো, নয়তো এখন রান্না করতে হতো। যেহেতু রাতে রান্না করে রেখেছি তো তাই আর কি এখন শুধু রেডি করে দিয়েছি আর কি, টিফিন বাটিতে দিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে ওই জন্যই আর কি ব্লগটা স্টার্ট করতে পারিনি, অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। ওকে খাওয়া রেডি করে দিয়ে তারপর সমস্ত আশিবাসি কাজ করে স্নান করে পুজোটা দিয়ে তারপর ব্লগটা স্টার্ট করলাম। বন্ধুরা তাড়াহুড়োর কাজ বুঝতেই পারছো, ভিডিও করব নাকি মানে কাজ করব, একবার ফোন সেট করতে হয়, তো তাই আর কি আমি আর ভিডিও করিনি। তো যাই হোক বন্ধুরা, চা খেয়ে তো রান্না করে নিচ্ছি। আর এদিকে আমার সোনার কাণ্ড দেখো, আর সংক্রান্তির দিন ওকে দেখে মনে হচ্ছে কি মানে ওর কেউ নেই, কি অবস্থা দেখেছো। মানে ওর নিজের মতো করে আর কি মাটিতে বসে বসে মানে যেমনভাবে পারছে খেলু করছে। তো যাই হোক, আমার দেওরও আসলো, তো খেলু করছে আর কি, আরও ভীষণ খুশি হয়ে গেছে ওদেরকে দেখে। তো এদিকে আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, এই তো মুগ ডাল করেছি, আলু ভাজা করেছি, আর কাল রাতে যে সয়াবিন তরকারি রান্না করেছিলাম একটু আছে, তো এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এদিকে এই তো মাসি পাঠালো পিঠে, চষি পিঠে পাঠালো, তারপর এদিকে পাটিসাপটা, তিলের লাড্ডু। তো বন্ধুরা আজও আমরা নিরামিষ খাচ্ছি, তো অনেকে মাছ মাংস খাবে, তো অনেকে নিরামিষ খাবে, তো যার যেমন ইচ্ছে করে আর কি। নিরামিষ খেতে ইচ্ছে করছে তো কালও নিরামিষ খেয়েছি, আজও নিরামিষ খাবো, কোনো ব্যাপার না। তো এখন সোনাকে ভাত খাবো, তারপর আমরা সবাই ভাত খেয়ে নেবো, প্রচুর খিদেও পেয়েছে। তো এই তো এদিকে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
তো বন্ধুরা সোনাকে ভাত খাইয়ে আমরা ভাত খেয়ে নিয়েছি সবাই। সোনাকে ভাত খাওয়ানোর পর আমার ননদিনী নিয়ে গিয়েছিল ওদের বাড়িতে, তো এতক্ষণ কান্না করছিল, তো আবার দিয়ে গেছে দিদা, কারণ সকাল থেকে একবারও ঘুমোয়নি, তো তাই আর কি কান্না করছিল। তো এই তো এখন সোনাকে ঘুম পাড়িয়ে চলে আসলাম ভয়েস ওভার দিতে। এখন বাজে একটা দুই বাজে। তো এখন আর রান্না নেই, কারণ সকালের ভাত এইমাত্র খেয়েছি সাড়ে বারোটার দিকে, তো তাই আর কি সকালের দুপুরের মিলিয়ে একবারে খাওয়া হয়েছে। তো যাই হোক, এখন পড়লে তো ভালো। তো আমার ননদিনী বল হ্যাঁ তো আমার ননদিনী বলছে আমি পড়ে যাব, তো আমি বলছি পড়লে তো ভালোই হবে, কারণ এই যে এই জায়গায় আসলাম ভয়েস দিতে, তো তোমরা তো জানোই আমি এখন এই জায়গায় বসে বসে ভয়েস দিই। তো যাই হোক, মাংকি মামাও চলে এসেছে অনেকগুলো, সূর্য পুজো করেছি যে, পিঠে দিয়েছি যে, সব পিঠে মাংকি খেয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা ভয়েস আবার দিয়ে দিই তাড়াতাড়ি, সোনা উঠে গেলে আবার হবে না ভয়েস দেওয়া। তো বন্ধুরা ভয়েস ওভার দিতে এসেছি ঠিকই, কিন্তু দিতে পারবো না মনে হচ্ছে। ওই যে দেখো বসে আছে ওয়ালে, এত অত্যাচার। দেখো আমি তাকালে আমার দিকে কেমন করছে, ভয়ও করছে, মনে তো হচ্ছে এখন ভয়েস ওভার দিতে পারবো না। তো চলো দেখি, পারলে তো দেবো, নয়তো কিছু করার নেই। চলো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, বিনা স্কিপ করে ভিডিওটা দেখ দেখতে থাকো, আসছি পরে।
অনেক চেষ্টা করেছি বন্ধুরা ভয়েস ওভার দিতে, কিন্তু পারলাম না গো। অনেকগুলো মাংকি মামা চলে এসেছে, আর এদিকে আমার সোনাও ঘুম থেকে উঠে পড়েছে। তো এই তো আবারও সোনাকে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্নাঘরে পিঠে বানানোর জন্য। তো কাল রাতে তো পুলি বেশি বানাইনি, তোমরা দেখতে পেয়েছো, দশ বারোটার মতো বানিয়ে রেখে দিয়েছি। তো এখন ভাবছি ভয়েস ওভার যখন দিতে পারছি না, সোনাও ঘুমোচ্ছে, তো আর কি করব, পুলিগুলো বানিয়ে নিই। তো তাই আর কি এই তো পুলি বানিয়ে নিচ্ছি এখন।
ভয়েস ওভার দিতে পারিনি, আমার এত খারাপ লাগছে, কখন যে দেবো, মানে শান্তি লাগছে না মনে। তো যাই হোক দেখি পারলে তো দেবো, নয়তো কিছু করার নেই। আগে পিঠেগুলো বানিয়ে নিই, যদি সোনা ঘুম থেকে না উঠে তবে দিতে পারবো, আর যদি মাংকি মামা থাকে দিতেও পারবো না আর। তো যাই হোক এই তো এখন পুলি বানিয়ে নিচ্ছি। দেখো তেল পুরো গরম হয়ে গেছে, কিন্তু পিঠে দেওয়ার পর দেখো ফেনা ফেনা হয়ে যাচ্ছে তেলগুলো। জানি না এবারে তেল কেন এমন হচ্ছে, মানে একদম তেল গরম হওয়ার পরও মানে ফেনা ফেনা হয়ে যাচ্ছে। তো যাই হোক এই তো পুলি হয়ে গেছে। ভেবেছিলাম কটা পাটিসাপটা বানাবো, কিন্তু একদম ইচ্ছে করছে না। তো এই তো এখন প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি, কারণ এই বছর আমি কাউকে পিঠে খাওয়ার জন্য ডাকিনি, খুবই খারাপ লাগছে। পিঠে বানিয়ে যদি কাউকে খাওয়াতে না পারি না, খুব খারাপ লাগে। সংক্রান্তিতে যদি কাউকে পিঠে না দিতে পারি খুবই খারাপ লাগে। সকালবেলা আমার দেওর আর ননদিনী এসেছিলো, তো ওদেরকে দিয়েছি। এই তো এখন প্লেটে নিয়ে নিয়েছি মামিদেরকে দেওয়ার জন্য আর মাসিদেরকে দেওয়ার জন্য। তো মাসিকে দিয়ে দিয়েছি। এই তো এখন মামিদের বাড়িতে যাচ্ছি, কিন্তু দেখো যেতে পারছি না, কখন থেকে দাঁড়িয়ে আছি, মাংকি মামা বসে আছে। তারপর আমি মামিকে ফোন করেছি, তো মামা বের হয়েছে, তারপর মানে যেতে পারলাম। তো যাই হোক মামিদের বাড়ির থেকে এসে এই তো এখন কাপড় চোপড়গুলো নিয়ে যাচ্ছি, আর মাসি যে পিঠে পাঠিয়েছে, তো এই তো এখন একটা পাটিসাপটা খেয়ে নিচ্ছি। চলো বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা। তো সোনাকে ননদিনীর কাছে দিয়ে আমি ভয়েস ওভার দিয়েছি, অনেক কষ্টে ভয়েস ওভার দিয়েছি, মানে এত চেঁচামেচি হচ্ছে। এই যে দেখো সবাই ককবেট খেলছে, অনেক চেঁচামেচি হচ্ছে, ভয়েস ওভার দিতে খুবই অসুবিধে হয়েছে। তোমরা হয়তো আওয়াজ শুনেছ, মানে কালকের ব্লগে অনেক চেঁচামেচি হচ্ছিল। তো যাই হোক কিছু করার নেই। এত চেঁচামেচি, বাপরে বাপ, আমি ভয়েস ওভার দিতে পারছি না।
দিতেও হবে না।
দেখেছ, এদের জন্য আমি ভয়েস ওভার দিতে পারিনি ভালো করে, চেঁচামেচি বেশি হয়ে গেছে। তো চলো, আমার ভয়েস ওভারের জন্য কি ওরা খেলা বন্ধ করে দেবে? সন্ধে হয়েছে, ঘরে যাও। কেন কত খেলতে লাগে? তো চলো আমি এখন যাচ্ছি মামিদের বাড়িতে, ওই যে বললাম ননদিনীর কাছে সোনাকে দিয়ে এসেছি, ওকে আনতে যাচ্ছি।
আমারে কি মারতে জীবনও দিবা না?
Tata, bye
Bye.
Bye. চলো বন্ধুরা, সন্ধেও হয়ে গেছে, ঠান্ডাও লাগছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সোনাকে খাইয়ে অনেকক্ষণ চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, কিন্তু ঘুম পাড়াতে পারলাম না। তারপরে এখন বাজে সাতটা দশ বাজে, তো এই তো এখন চা করতে আসলাম। তো সবার জন্য চা করে নিচ্ছি। আর এদিকে বড় মামি পাঠালো পায়েস, তো এখন পায়েস খাবো না, মুখ পুরো মিষ্টি হয়ে গেছে। তো এই তো চা হয়ে গেছে, এখন চা খাবো। তো বন্ধুরা আমার না এখন ভয়েস ওভার দিতে খুবই অসুবিধে হয়ে যাচ্ছে, বাড়িতে প্রচুর কাজ চলছে, কারণ বিয়ে চলে এসেছে দিদিভাইয়ের, মানে খুব অসুবিধে হয়ে যাচ্ছে। আর কদিন পর তো তোমাদের সঙ্গে মানে ডেলি ব্লগ আপলোড করতে পারবো না, ভিডিও করে রাখতে পারবো কিন্তু ডেলি ব্লগ আপলোড করতে পারবো না।
তাও আমি চেষ্টা করব এই সপ্তাহ ডেলি ব্লগ আপলোড করার তোমাদের সঙ্গে, কিন্তু নেক্সট সপ্তাহ একদমই হবে না, কারণ নেক্সট সপ্তাহ তো দিদিভাইয়ের বিয়ে, বুঝতেই পারছো বিয়ে বাড়িতে মানে অনেক রকমের কাজ থাকে আর বাড়িতে সব লোকজন থাকে, তো তাই আর কি। প্লিজ তোমরা মানিয়ে নিও আর আমার পাশে থেকেও ভুলে যেও না আমাকে।
তো রান্না করতে চলে আসলাম রাতের। আর এদিকে দেখো এখনও ভাত খাওয়া হয়নি রাতের, কিন্তু বাসন কতগুলো জমে গেছে। তো এই তো এখন করে নিচ্ছি রাতের জন্য আলু সিদ্ধ আর বেগুন ভাজা। মা বলছে ভাত খাবে না, তো নিরামিষ আর কি করব, তো তাই আর কি শর্টকাট করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।